নমস্কার বন্ধুরা, Life and Health Bangla আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সাদর অভ্যর্থনা। বন্ধুরা, এটা কিন্তু আমাদের সবার সঙ্গে প্রায়ই হয়ে থাকে যে হঠাৎ করেই আমাদের হাত বা পা একেবারে অবশ হয়ে যায়। সেই জায়গায় একটা অদ্ভুত ঝিনঝিন, হালকা শিহরণ বা সূচ ফোটানোর মতো একটা অনুভূতি হয়, যেন কেউ মিহি সূচ ফুটিয়ে দিয়েছে বা হালকা বৈদ্যুতিক শকের মতো একটা অনুভব। অনেক সময় এই সমস্যাটা কোনো আগে থেকে সংকেত না দিয়ে বা কোনো কারণ ছাড়াই শুরু হয়ে যায় এবং কিছুক্ষণ পরে আবার আপনা আপনি ঠিকও হয়ে যায়। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই ধরনের অনুভূতিকে খুব সামান্য একটা সমস্যা মনে করে একদমই গুরুত্ব দেন না। তাদের মনে হয় এটা কোনো বড় বা ভয়ঙ্কর রোগ নয়, বরং সাধারণ দৈনন্দিন জীবনেরই একটা ব্যাপার।
কিন্তু আমার প্রিয় দর্শক বন্ধুরা, যদি এই সমস্যাটা বারবার হতে থাকে, অর্থাৎ যদি কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই বারবার আপনার হাতে বা পায়ে অবশভাব বা ঝনঝনানি অনুভব হয়, অথবা মাঝে মাঝে হালকা ব্যথা বা জ্বালার মতো অনুভূতি হয়, তাহলে এটাকে এড়িয়ে যাওয়া কিন্তু খুব বড় ভুল হতে পারে। কারণ এই ছোট সমস্যাটি কখনো কখনো আপনার শরীরের গভীরে লুকিয়ে থাকা কোনো গুরুতর রোগ বা বড় স্বাস্থ্য সমস্যার প্রাথমিক লক্ষণ হতে পারে, যা কিনা ধীরে ধীরে বাড়তে থাকে।
তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা একদম সহজ ও সরল বাংলায় ধাপে ধাপে পুরো বিষয়টা আপনাদের জানাব। আমরা আলোচনা করব হাত পা অবশ হয়ে যাওয়ার আসল কারণগুলোই কি কি, এর সাধারণ কারণগুলো কি হতে পারে এবং বাড়িতে বসেই কোন সহজ ও কার্যকরী ঘরোয়া টোটকা ব্যবহার করে এই সমস্যাটিকে অনেকটাই নিয়ন্ত্রণে আনা যেতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ অনেক এমন তথ্য আছে যা হয়তো আপনি আগে যা
কখনো শুনেননি। আর যদি আমাদের এই পরিশ্রম আপনাদের সামান্যতম সাহায্যও করে থাকে, তবে একটা ছোট্ট লাইক দিতে ভুলবেন না। আপনার দেওয়া প্রতিটি লাইক আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। আর যদি এখনও Life and Health Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন, তাহলে আমাদের নতুন স্বাস্থ্য সংক্রান্ত ভিডিওর খবর আপনার কাছে সময় মতো পৌঁছে যাবে। চলুন আর দেরি না করে আজকের এই কাজের এবং দারুণ উপকারী আলোচনার দিকে এগিয়ে যাই।
এক, অবশ হওয়ার লক্ষণ ও শারীরিক সংযোগ। প্রথমেই এটা জানা দরকার, ঠিক কিভাবে বুঝবেন যে আপনার হাত বা পা সত্যি সত্যি অবশ হয়ে গেছে। যদি আপনি কোনো জিনিস ধরে থাকেন কিন্তু ধরার অনুভূতিটা ঠিকমতো বুঝতে না পারেন, অথবা সেই জায়গায় ধীরে ধীরে ঝিনঝিন, শিহরণ, সূচ ফোটানো বা হালকা জ্বালার মতো অনুভূতি আসে, তাহলেই বুঝবেন যে সেই অংশটি অবশ হয়ে গেছে।
অনেক সময় কোনো কারণ ছাড়াই হঠাৎ করে হাত বা পা অবশ হয়ে যায়, কিন্তু যেই আপনি সেই অংশটিকে একটু নাড়ান বা সামান্য মালিশ করে দেন, কিছু মিনিট পরেই আবার আরাম পান এবং সব স্বাভাবিক মনে হয়।
কিন্তু বড় প্রশ্ন এটাই যে কেন এই সমস্যাটি বারবার ফিরে আসে? এর আসল সংযোগ কিসের সাথে? বন্ধুরা, আমাদের হাত এবং পায়ে অসংখ্য স্নায়ু বা নার্ভ থাকে, আর যখন এই নার্ভগুলিতে রক্ত সঞ্চালন ঠিকমতো পৌঁছাতে পারে না বা মাঝপথে কোথাও ব্লকেজ তৈরি হয়, তখনই সেই অংশে ঝিনঝিনি, অবশ ভাব এবং সূচ ফোটানোর মতো সমস্যা শুরু হয়। এর পেছনে আলাদা আলাদা বেশ কয়েকটি কারণ থাকতে পারে, তবে সবচেয়ে বেশি যে দুটি কারণ দেখা যায় তা হল
carpal tunnel syndrome. যদি লম্বা সময় ধরে আপনার হাতের তালু, কবজি বা আঙুলে অবশ ভাব বা ঝনঝনানি অনুভব হতে থাকে, তবে এই পরিস্থিতি প্রায় কার্পাল টানেল সিন্ড্রোমের কারণে হয়ে থাকে। এটি তখন হয় যখন কবজির মাঝখান দিয়ে যাওয়া মূল নার্ভটির ওপর বেশি চাপ পড়ে। এই নার্ভটি হাত, আঙ্গুল এবং বাহু পর্যন্ত সংকেত বহন করে নিয়ে যায়। এই সমস্যায় বেশিরভাগ ক্ষেত্রে তর্জনী, মধ্যমা এবং বুড়ো আউলে প্রভাব দেখা যায়।
যদি একে প্রথম দিকেই চেনা যায়, তাহলে একে নিয়ন্ত্রণ করা খুব সহজ। তাই যদি আপনার এই সমস্যাটি বারবার হয়, তাহলে কাজ করার সময় মাঝে মাঝে একটু বিরতি নিন এবং কবজি ও আঙুলকে বিশ্রাম দিন। দিনে দু তিনবার কবজিকে প্রথমে ঘড়ির কাঁটার দিকে এবং পরে উল্টো দিকে ধীরে ধীরে ঘোরানো খুব উপকারী। এতে নার্ভের উপর তৈরি হওয়া চাপ কমে এবং অবশভাব বা ঝিনঝিনিতে আরাম পাওয়া যায়। বন্ধুরা, আমরা এতক্ষণ যে কারণগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো তো সাধারণ সমস্যা।
কিন্তু এবার যা বলতে চলেছি সেটা শোনার পর হয়তো আপনার একটু ভয় লাগতে পারে, কারণ হাত পা অবশ হওয়ার দ্বিতীয় এবং সবচেয়ে বিপজ্জনক কারণটি হল এমন একটি ঘাটতি যা আপনার অজান্তেই আপনার স্নায়ুগুলিকে ভেতরে ভেতরে শেষ করে দিচ্ছে। যদি আপনার হাত পা বারবার অবশ হয়, সঙ্গে যদি অতিরিক্ত ক্লান্তি, মাথা ঘোরা এবং শরীরে দুর্বলতা অনুভব করেন, তাহলে জানবেন আপনার শরীরে এমন একটা গুরুত্বপূর্ণ উপাদানের অভাব হচ্ছে যা দ্রুত পূরণ না করলে ভবিষ্যতে পক্ষাঘাত বা প্যারালিসিস পর্যন্ত হতে পারে। বিশ্বাস করুন বা না করুন, আজকের দিনে প্রায় আশি শতাংশ ভারতীয় এই মারাত্মক ঘাটতিতে ভুগছেন। এই দ্বিতীয় কারণটি কি এবং এর থেকে বাঁচার জন্য কোন সহজেই লভ্য ঘরোয়া জিনিসটি আপনাকে রোজ খেতে হবে, সেটা আমরা কিছুক্ষণ পরেই জানাব।
কিন্তু তার আগে বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর যদি স্বাস্থ্য সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই আমাদের জানান। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে অমূল্য। চলুন এবার জেনে নেওয়া যাক সেই দ্বিতীয় সবচেয়ে সাধারণ কারণটি, এবং তারপর আমরা আলোচনা করব ঘরোয়া সমাধান নিয়ে।
তিন, ভিটামিন ও খনিজের অভাব দ্বিতীয় প্রধান কারণ। বন্ধুরা, হাত পা অবশ হওয়ার দ্বিতীয় যে কারণটি সবচেয়ে বেশি দেখা যায় সেটি হল শরীরে দরকারি পুষ্টির ঘাটতি হওয়া।
যখন আমাদের শরীরের ভেতরে vitamin B one, potassium, calcium, iron এবং ম্যাগনেশিয়ামের মতো প্রয়োজনীয় খনিজের মাত্রা কমে যেতে থাকে, তখন আমাদের নার্ভগুলি ঠিকভাবে তাদের কাজ করতে পারে না, আর এই কারণেই হাত পা অবশ হতে থাকে বা বারবার ঝিনঝিনি সমস্যা আসে। এই অবস্থায় শরীরে খুব বেশি ক্লান্তি অনুভব হয়, শরীর ঢিলে ঢালা লাগে এবং সামান্য পরিশ্রম করার পরেও দুর্বলতা ও অলসতা আসতে থাকে। এই ঘাটতি পূরণ করার সবচেয়ে ভালো উপায় হল আপনার দৈনন্দিন জল খাবার বা সকালের খাবার এবং অন্যান্য খাবারে এই সমস্ত পুষ্টিতে ভরপুর জিনিসকে যুক্ত করা এবং একটি স্বাস্থ্যকর খাদ্য তালিকা অনুসরণ করা, যাতে শরীর সারাদিনের শক্তি ঠিকভাবে পায়। যদি ডাক্তার মনে করেন ঘাটতিটা বেশি, তবে তিনি হয়তো আপনাকে সাপ্লিমেন্ট বা পরিপূরক নেওয়ার পরামর্শ দিতে পারেন। কিন্তু আমার ব্যক্তিগত পরামর্শ হল, ওষুধের বদলে প্রাকৃতিক খাবার থেকেই এই ঘাটতি পূরণ করা উচিত, যাতে শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না হয়।
এছাড়াও যদি আপনি খুব বেশি টাইট জামাকাপড় পরেন বা অনেকক্ষণ ধরে একই ভঙ্গিতে বসে থাকেন, তাহলেও নার্ভের উপর চাপ পড়ে এবং ঝিনঝিনি ও অবশ হওয়ার সমস্যা বাড়ে। যারা সারাদিন খুব কম নড়াচড়া করেন এবং বেশিরভাগ কাজ বসে বসেই করেন, তাদের রক্ত সঞ্চালন ঠিকভাবে হয় না এবং এই সমস্যাটি তাদের বারবার ভোগায়। গুরুতর রোগের সংকেত এবং চিকিৎসা।
কিছু কিছু ক্ষেত্রে এই সমস্যাগুলি আরও গুরুতর অসুস্থতার কারণেও হতে পারে, যেমন থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, ব্রেইন স্ট্রোকের প্রভাব অথবা অন্য কোনো নার্ভ ডিসঅর্ডার। এমন অবস্থায় এই সমস্যাটিকে একেবারেই হালকাভাবে নেওয়া উচিত নয়, কারণ ভবিষ্যতে এটি বাড়লে মস্তিষ্ক এবং নার্ভের উপর আরও বেশি বিপদ আসতে পারে। যদি আপনার এই সমস্যাটি বারবার হতে থাকে, মানে যদি কোনো এক জায়গায় বা পুরো হাতে পায়ে বারবার ঝিনঝিনি বা অবশভাব হয়, তাহলে একবার অবশ্যই একজন ভালো ডাক্তার দিয়ে চেক আপ করানো উচিত। বিশেষ করে স্নায়ু বিশেষজ্ঞ, নিউরোলজিস্টের সঙ্গে দেখা করে আসল কারণ জানা খুব জরুরি। যখন আসল কারণ জানা যাবে, তখন সেই অনুসারে চিকিৎসা হলেই এই সমস্যার সমাধান সম্ভব।
চিকিৎসাটাও সঠিক উপায়ে করা যায় এবং ধীরে ধীরে আপনি আরাম পেতে শুরু করেন। প্রয়োজন পড়লে ডাক্তার ওষুধও দিতে পারেন, তাই ভয় পাওয়ার কিছু নেই। তবে সময় থাকতে মনোযোগ দেওয়াটা খুব জরুরি। যদি শুরুতেই তথ্য পাওয়া যায় এবং সঠিক পদক্ষেপ নেওয়া যায়, তাহলে রোগটি আর বাড়ার সুযোগ পায় না এবং আমরা আমাদের স্বাস্থ্য নিয়ন্ত্রণে রাখতে পারি। পাঁচ, সহজ ও কার্যকরী ঘরোয়া সমাধান। বন্ধুরা, এবার চলুন কিছু খুব সহজ এবং দারুণ কার্যকরী ঘরোয়া উপায় নিয়ে কথা বলি। যদি আপনি আপনার প্রতিদিনের জীবন থেকে সামান্য সময় বের করে এগুলো অভ্যাস করেন, তাহলে হাত পায়ে বারবার হওয়া অবশভাব ও ঝনঝনানি থেকে অনেকটা মুক্তি পেতে পারেন।
এক, গরম জলে সেঁক ও নুন জল চিকিৎসা।
যদি আপনার এই সমস্যাটি অনেকদিন ধরে থেকে থাকে, তাহলে একটি খুব সহজ ও সস্তা পদ্ধতি অবলম্বন করতে পারেন। একটি স্টিল বা পিতলের পাত্রে জল ভালোভাবে গরম করে নিন। জল ফুটে গেলে তাতে এক চামচ সৈন্ধব লবণ বা সাদা নুন নয় মিশিয়ে দিন। সৈন্ধব লবণ যে কোনো মুদি দোকানে বা ওষুধের দোকানে সহজে পাওয়া যায় এবং এটি খুব উপকারী। এবার এই জলটি একটু ঠান্ডা করে নিন, যাতে সেটা হালকা উষ্ণ থাকে এবং আপনার ত্বক সহ্য করতে পারে। এবার সেই উষ্ণ জলে আপনার হাত বা পা ডুবিয়ে প্রায় দশ মিনিট ধরে রাখুন। আপনি দেখবেন এতে খুব দ্রুত আরাম পাওয়া যায় এবং শরীরে একটা আরামদায়ক অনুভূতি আসে। উষ্ণ জল নার্ভগুলিকে রিল্যাক্স করে এবং রক্তের প্রবাহকে আরও ভালো করে। দুই, নিয়মিত মালিশ এবং শরীরচর্চা। যদি আপনার কোনো বিশেষ অংশে, যেমন শুধু পায়ে বা শুধু হাতের তালুতে বারবার সমস্যা হয়, তাহলে সবার আগে প্রতিদিন হালকা হাতে সেই অংশের মালিশ করুন। রাতে শোয়ার আগে প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে আপনার হাত ও পায়ের আরাম করে মালিশ করুন।
এই হালকা মসাজ শরীরের রক্তের প্রবাহ খুব মসৃণ করে দেয় এবং যে পেশিগুলি, মাসেলস দুর্বল হয়ে গিয়েছিল, তারা ধীরে ধীরে শক্তিশালী হতে শুরু করে। পেশি শক্তিশালী হলে নার্ভগুলিও ভালোভাবে কাজ করবে এবং শরীরের অঙ্গ বারবার অবশ হওয়া অনেকটাই কমে যাবে। রাতে শোয়ার সময় যদি সমস্যা বেশি হয়, তাহলে চেষ্টা করুন কিছুক্ষণ পরপর পাশ বদলাতে, যাতে কোনো একটি জায়গায় বেশি চাপ না পড়ে।
এছাড়াও আপনি হালকা ব্যায়াম, এক্সারসাইজ এবং স্ট্রেচিং করতে পারেন। তিন, দারচিনির ব্যবহার। একটি খুব কার্যকর এবং প্রাকৃতিক জিনিস যা আপনি আপনার জীবনে যোগ করতে পারেন তা হল দারচিনির, সিনেমানের ব্যবহার। দারচিনিতে প্রাকৃতিক ঔষধি গুণ রয়েছে যা শরীরের রক্ত সঞ্চালনকে দ্রুত করে এবং শরীরকে নতুন শক্তি দেয়। প্রতিদিন সামান্য পরিমাণে দারচিনি খেলে তা রোগ প্রতিরোধ ক্ষমতাকে মজবুত করে এবং অনেক রোগ থেকে বাঁচায়। ব্যবহারের পদ্ধতি। প্রথম উপায়, আধ চামচ দারচিনির গুঁড়ো এক গ্লাস হালকা উষ্ণ জলের সাথে খালি পেটে পান করুন। দ্বিতীয় উপায়, আধ চামচ দারচিনির গুঁড়োর সঙ্গে এক চামচ খাঁটি মধু মিশিয়ে চেটে নিন আর তারপর এক গ্লাস উষ্ণ জল পান করুন। চার, শুঁঠ ও হলুদের জাদু। এবার আমরা আরও দুটি বিশেষ প্রাকৃতিক ঔষধির কথা বলব। একটি হল শুঁঠ, শুকনো আদা এবং অন্যটি হলুদ। যদি আপনি রাতে শোয়ার আগে এক গ্লাস দুধের সঙ্গে এই দুটির মিশ্রণ খান, তাহলে নার্ভগুলিতে অসাধারণ শক্তি পাওয়া যায় এবং শরীরে রক্ত সঞ্চালন স্বাভাবিকভাবে ভালো হতে শুরু করে।
ব্যবহারের পদ্ধতি।
এক গ্লাস দুধ ভালোভাবে ফুটিয়ে নিন। দুধ ফুটলে তাতে প্রায় চার ভাগের এক ভাগ চামচ শুঁঠের গুঁড়ো এবং প্রায় চার ভাগের এক ভাগ চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে দিন। যখন এই দুধটি হালকা উষ্ণ এবং পান করার মতো হবে, তখন শোয়ার প্রায় আধ ঘণ্টা আগে ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। ছয়, খাবার বা ডায়েটের ভূমিকা। আমাদের নার্ভগুলিকে সচল এবং শক্তিশালী রাখার জন্য খুব জরুরি যে আমরা প্রতিদিন এমন খাবার খাই যাতে vitamin B one, iron, calcium, potassium এবং ম্যাগনেশিয়াম পর্যাপ্ত পরিমাণে থাকে। ভিটামিন বি ওয়ান ও পটাশিয়াম। কলা হল পটাশিয়ামের একটি দারুণ উৎস। এছাড়া আলু, গাজর, মূলো এবং রাঙা আলুর মতো সবজি খেতে পারেন। দুধ, দই, মাখন এবং পনিরের মতো ডেয়ারি পণ্যও খুব উপকার দেয়। আয়রন ও খনিজ। পালং শাকে প্রচুর আয়রন থাকে। খেজুর, কিশমিশ, তিল এবং গুড়ের তৈরি জিনিসও খুব উপকারী। অন্যান্য ফল। কমলালেবু, নাশপাতি, এপ্রিকট, বেদানা এবং পাকা পেয়ারায়ের মতো ফল শরীরকে ভালো পুষ্টি দেয়। মাংস ও মাছ। যারা আমিষ খান তারা ডিম, মাছ, মুরগি খেতে পারেন। তবে মনে রাখবেন, খুব বেশি আমিষ খেলে ইউরিক অ্যাসিড এবং কোলেস্টেরল বাড়তে পারে, তাই সীমিত পরিমাণে খান। মাছকে সবচেয়ে স্বাস্থ্যবান্ধব বা হেলথ ফ্রেন্ডলি মনে করা হয়, কারণ এতে ফ্যাট কম থাকে।
কিশমিশের বিশেষ উপকার। রাতে এক ছোট মুঠো কিশমিশ পরিষ্কার জলে ভিজিয়ে রাখুন। সকালে উঠে সবার আগে সেই জলটি খালি পেটে পান করুন এবং ভেজানো কিশমিশগুলো ভালোভাবে চিবিয়ে খেয়ে নিন। প্রায় দুই মাস ধরে যদি আপনি রোজ এভাবে করেন, তাহলে শরীরের অনেক স্বাস্থ্য সমস্যায় ধীরে ধীরে উন্নতি দেখা দেবে এবং নার্ভগুলিও স্বাস্থ্যকর হবে। বন্ধুরা, মনে রাখবেন, শরীরের বেশিরভাগ রোগ সরাসরি আমাদের খাবার দাবার এবং দৈনন্দিন রুটিনের সঙ্গে যুক্ত। যদি আমরা আমাদের ডায়েট এবং জীবনযাত্রার দিকে একটু মনোযোগ দিই, একটু সক্রিয় জীবনযাপন করি এবং মাঝে মাঝে শরীরকে বিশ্রাম দিই, তবে আমরা দীর্ঘদিন পর্যন্ত স্বাস্থ্যকর, সচল এবং ফিট থাকতে পারি এবং অবশভাব, ঝিনঝিনির মতো সমস্যা থেকে বাঁচতে পারি।
যদি আপনার এই ভিডিওটি উপযোগী মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই এটিকে লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Life and Health বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।